কিংবদন্তি সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় আর বাংলার মায়াভরা পথে হাঁটবেন না, শোনাবেন না আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আর এর মতো মন ছুঁয়ে যাওয়া আরও অনেক গান। চিকিৎসাধীন অবস্থায় আজ তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
শনিবার 15 ফেব্রুয়ারি সকালে বর্ষিয়ান এই শিল্পীর মৃত্যু হয় বলে ভারতীয় সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। 1942 সালে 25 জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্ম প্রতুল মুখোপাধ্যায়ের। তার বাবা প্রভাতচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন শিক্ষক। দেশ ভাগের পর তিনি তার পরিবার চুঁচুড়ায় বসবাস করেন। শৈশব থেকেই কবিতায় সুর বসানোর প্রতি ছিল তার গভীর আগ্রহ। কবি মঙ্গলচরণ চট্টোপাধ্যায় আমি ধান কাটার গান গাই কবিতার মাধ্যমে এই যাত্রা শুরু করেন তিনি। যদিও তিনি কোনো প্রথাগত সঙ্গীত শিক্ষা নেননি, তবুও নিজের আবেগ ও সৃষ্টিশীলতার মাধ্যমে সুর ও কথার মিলবন্ধনে গড়ে তুলেছিলেন। সঙ্গীত জগতে তার প্রবেশ ঘটে 1988 সালের পাথরে পাথরে নাচে আগুন অ্যালবামের মাধ্যমে, যা একক নয় বরং অন্যান্য শিল্পীদের সঙ্গে সম্মিলিত প্রয়াস ছিল। এরপর 1994 সালে প্রকাশিত হয় প্রথম একক অ্যালবাম যেতে হবে। 2022 সালে প্রকাশিত হয় তার শেষ অ্যালবাম ভোর, সেখানে সংকলিত ছিল অপ্রকাশিত গানগুলো। প্রতুল মুখোপাধ্যায় সৃষ্টি বাংলা গানের ঐতিহ্যের অন্যতম অংশ হয়ে থাকবে। আমি বাংলায় গান গাই তার গানটি জীবনের শ্রেষ্ঠ রচনা হিসাবে বিবেচিত হয়, যা বাংলা ও বাঙালির আবেগের প্রতিচ্ছবি হয়ে রয়েছে। এছাড়া আলু বেচা, তোমার কি কোনো তুলনা হয়, সেই মেয়েটি, ফেব্রুয়ারির 21 তারিখ এর মতো বহু গান শ্রোতাদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলেছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।